যে বিচার মানি তালগাছ আমার। নির্বাচনে এক বছর আগে নমিনি করে দিয়েছে সব, যে জামাত যে একটা নির্দেশিত দল, এটা কোনো দল না, এটা একটা এটা স্বৈরাচার একটা তাদের মধ্যে সব সময় কাজ করে। তারা যাকে বলবে, এখন যদি বলে, এটা একদিক দিয়ে ভালো আরেক দিক দিয়ে মন্দ। এখন যদি বলে যে তুমি দাঁড়াও নাই তাহলে শেষ, তুমি দাঁড়াইছো, তারা নিজেরা কোনো ক্যান্ডিডেট হয় না, তাদেরকে ক্যান্ডিডেট করা হয় তাদের প্রয়োজনে। তো জামাত এক বছর আগে কেন, 10 বছর আগেও দিতে পারে যে তুমি 10 বছর আবহমান কাল কাজ করতে থাকো, সেটা হলো জামাত। আবার কি বলছে, জুলাই সনদ না হলে আপনার নির্বাচন করা যাবে না। তারপরে কি আপনার নভেম্বরে আপনার গণভোট না হলে নির্বাচন করা যাবে না।
গণভোট দিতে হবে।
নভেম্বর আপনার আছে কয়দিন, আর 4-5 দিনের মধ্যে নভেম্বর শুরু। আদৌ কি সম্ভব একটা মাসের মধ্যে এত বড় একটা নির্বাচন করে ফেলা, এবং এটার পর আবার 2 মাস পর আরেকটা নির্বাচন করে ফেলা? এটা কি ছেলের হাতের মোয়া যে বাংলাদেশ কিছুই না, একটা সমানে নির্বাচনের উপরে চলতে থাকলো, তারা যা বললো সেটাই শোনার জন্য সবাই প্রস্তুত হয়ে থাকলো।
জি
This is not fair, এটা ফেয়ার না। এবং এটাই হচ্ছে তাদের মূল মন্ত্র, কোনো কিছুই তারা ফেয়ারলি করতে পারে না, এটাই তাদের মূল মন্ত্র।
জি জি, আমাকে শেষ করতে হচ্ছে আজকে এখানেই। আপনাদের দুজনেইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।